এই ডাক্তার আসছে, বের হও।
আমি কি করব?
তুমি কি করবা মানে? ডাক্তার তোমার জন্য আসছে, বের হও।
আমার দেরি হবে।
কতক্ষণ লাগবে?
1 বছর।
কি
আমার দেরি হবে ভাই, আমার ব্যথা উঠছে।
ব্যথা উঠছে মানে তোমার কি লেবার পেন উঠছে নাকি?
হ্যাঁ, আমার labour pain, doctor pain, engineer pain সব উঠছে।
আচ্ছা ঠিক আছে, তুমি আস্তে সুস্থ বেরো, ঠিক আছে?
ভাবি
কিছু বলবা? কি হলো, চুপ করে আছো কেন? কিছু বলবা?
না, ওই ভাইয়া কখন বেরোবে বলো তো?
কিভাবে বলবো বলো, তোমার ভাইয়া কখন বের হবে? আর সমস্যাটা হয়েছে কি, তোমার ভাইয়া ফোনটা ঘরে রেখে গেছে তো, ফোন যদি নিয়ে বাথরুমে ঢুকতো তাহলে ফোন করে জিজ্ঞাসা, ভাই তোমার কতক্ষণ লাগবে, তাড়াতাড়ি বেরোও, সেটা তো পারছি না।
না, আম্মা পাঠাইছিল বুঝছো, ডাক্তার বেটা তো কতক্ষণ ধরে বসে আছে, অড লাগতেছে না বলো? আর বেটা জানি কেমনে কেমনে তাকায়, তুমি তো সামনে যাও নাই, তুমি গেলে দেখতা।
কি আর করবা, তোমার জামাই নিয়ে আসছে, যাও একটু খাতির যত্ন করো, চাটা দাও, নাস্তা দাও।
ভাবি একটু দেখো না, ভাইয়া বের হয়ে দেখা করলেই তো বেটা চলে যায়।
আমি তো বলতেছি, তোমার ভাই তো শুনতেছে না, বের হইতেছে না, বলো কি করবো?
আচ্ছা তুমি একটু দেখো। হ্যাঁ ভাবি।
এই ডাক্তার চলে যাইতেছে, অ্যাটলিস্ট একবার দেখা করে যাও, হ্যালো বলে যাও।
পারতেছি না ভাই, আমার পেট ব্যথা, পেট ব্যথা এখন হামল করে দিতেছি।
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো? 3টা ঘন্টা ধরে তুমি বাথরুমের ভেতর কি করতেছো?
আমি এখানে দাস্ত করতেছি, দাস্ত দাস্ত দাস্ত।
আচ্ছা ঠিক আছে, তোমার আর বের হওয়ার দরকার নেই, আজকে রাত্রে ওখানেই থাকো তুমি।
আর কতক্ষণ লাগবে বলবেন কি?
আপনার কি এখানে থাকতে কোনো সমস্যা হইতেছে?
অনেকক্ষণ তো বসলাম।
আপনি কি ডাক্তার না?
জি।
আপনার কাজ কি? পেশেন্ট দেখা। আপনি পেশেন্ট না দেখে এখান থেকে নড়তে পারবেন না।
পেশেন্ট দেখার জন্যই তো বসে আছি, কিন্তু এখন পর্যন্ত কোনো আমি পেশেন্ট দেখলাম না।
ধৈর্য ধরেন, যতক্ষণ না পর্যন্ত পেশেন্ট না দেখতে পারবেন ততক্ষণ ধৈর্য ধরবেন।
কিন্তু কতক্ষণ? না, আসলে ব্যাপারটা হচ্ছে যদি আপনি আমাকে সময়টা বলেন তাহলে আমি হয়তো দু একজন পেশেন্ট দেখে আসতে পারি।
আপনি পেশেন্ট কজন দেখবেন? 10 জন দেখবেন, 20 জন দেখবেন, 30 জন দেখবেন, 50 জনের টাকা আমি দিয়ে দেবো আপনার। তারপর আপনি আমার ভাইরা না দেখে কিন্তু নড়তে পারবেন না।
আসলে টাকাটা ব্যাপার নয়, আপনি যদি আমাকে সময়টা বলেন তাহলে আমি দু একজন এমার্জেন্সি পেশেন্ট দেখে আসতে পারি।
এই মুহূর্তে বাংলাদেশে আমার ভাইয়ের চেয়ে বড় ইমার্জেন্সি রুগী নাই। আপনি তারে দেখবেন, তারপর এখান থেকে নড়বেন, এর আগে নড়তে পারবেন না। দরকার হলে এখানে থাকবেন, এখানে খাবেন, এখানে সব কিছু করবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি থাকবো পেশেন্টের বাসায়।
কেন, সমস্যা কি? পেশেন্টের বাসা থাকলে কি আপনি রুগী হয়ে যাবেন নাকি?
আপনি এভাবে কথা বললে আমি অবশ্যই থাকবো না।
আচ্ছা ঠিক আছে ভাই, সরি, আমি ভুলে বলে ফেলছি। ভাইয়া আপনি আমার ভাইয়ারে ঠিকঠাক মতো দেখবেন, তারপরে এখান থেকে নড়বেন, প্লিজ, এর আগে নড়বেন না। প্রয়োজন আপনি এখানে থাকেন, আরাম করেন, তারপরে খাওয়া দাওয়া করেন, টিভি দেখেন, পত্রিকা দেখেন, প্লিজ আপনি কিন্তু ভাইয়াকে না দেখে যাবেন না।
হয়েছিল পেটের মধ্যে কেমন জানি টান লাগতেছে, বাথরুমে গেলাম, বসলাম, শেষ করলাম, বাইরেতে যাব, আবার টান লাগছে, আবার গেলাম, বসলাম, শেষ করবো, বাইরেতে যাবো, আবার টান। ওরে বাবা রে!
তাই না? ডাক্তার দেখাইলা না কেন?
আরে ডাক্তার কি এসে বাথরুমে দেখবে নাকি আমারে?
সেটাই তো, ডাক্তার তো বাথরুমে যে দেখতে পারবে না, তুমি বের হলা না কেন?
আমি বললাম না তোমারে বাইরেতে পারতেছিলাম না, পেটে টান লাগতেছে।
বেশ বড় রান্না করছে।
ডাক্তারটা কিন্তু ভালো ছিল, 3 ঘন্টা তোমার জন্য বসছিল, আর 3 ঘন্টা ধরে তুমি বাথরুমে।
আরে ডাক্তার আসছিল পায়ের ব্যথার জন্য, আমার পেটে ব্যথা করতেছে, আমি কি করবো এখন?
বাথরুমে যাওয়া যাবে?
না যাওয়া গেলে যাও না।
আমি কিন্তু অন্য কিছুর গন্ধ পাইতে।
ফ্লাশ করছি তো, দেখো তুমি চেক করে দেখো।
আরে এই গন্ধ না, আমি বুঝলাম না। সকাল থেকে তোমার পেট ঠিক ছিল, ডাক্তার আসলো পেটটা খারাপ হয়ে গেল, ডাক্তার 3 ঘন্টা বসছিল, তুমি 3 ঘন্টা ধরে বাথরুমে ছিলা, একবার বের হইছো, ডাক্তার আসে শুনে আবার ঢুকছো, ডাক্তার চলে গেল, তারপর তুমি বের হলা, মানেটা কি?
ও এখন পেটে ব্যথা হওয়া যাবো না, না তার কি কি করা যাবে না বলো তুমি? আর তোমার মহান ডাক্তার আসছিল আমার সাথে দেখা করতে, তার মূল্যবান সময় নিয়ে, আর আমি দেখা করতে পারি নাই, এখন আমারই তার সময় দিতে হবে, তো আমি যাবো না তার সাথে দেখা করতে।
শোনো, কিছু একটা ঝামেলা হইতেছে, আমি বুঝতেছি, টের পাইতেছি না, যখন ধরতে পারবো না খবর আছে।